আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে আল্লাহ তাআলা যে কুরআন নাযিল করেছেন এই কুরআন যেটা লেটেস্ট ভার্সন অফ রেভলিউশন রেভলিউশনের সর্বশেষ ভার্সন এটা এটা আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু কাছে নানাভাবে নাযিল করেন কুরআন নাযিল হওয়ার অনেকগুলো পদ্ধতি ছিল সবসময় একইভাবে ভাবে কুরআন আসতো কখনো কখনো কুরআন আসতো মিসলা সালসালাতিল জারাস আমরা ঘন্টা যখন বাজায় যে বিকট শব্দ হয় এরকম বিকট আওয়াজে মাঝে মাঝে কোরআন নাছিল আপনাদের মনে থাকবার কথা বাংলাদেশে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম বা হাই স্কুলে পড়তাম ঘন্টা শেষ হলে একটা ক্লাস শেষ হলে দোফতরি কি করতে বলেন তো হ্যাঁ দিতো না মনে পড়ে পিকচারাইজেশন হচ্ছে আচ্ছা প্রচন্ড আওয়াজে ওই বেলের মধ্যে বাড়ে দিত তখন আমরা বুঝতাম কি একটা ঘন্টা হয়েছে এক ক্লাস শেষে একটা দিত দুই ক্লাস শেষে দুইটা ক্লাস যখন সব শেষ তখন অনেকগুলো যে তো যে ছুটি আমাদের এরকম রিঙ্গিং বেল বেল যদি বাজানো হয় ঘন্টা বাজানো হয় এটার যেরকম বিকট শব্দ এরকম বিকট আওয়াজে মাঝে মাঝে কোরআন নাজিল হতো রাসুল ইসলাম বলেন এই প্রসেসে কোরআন রিসিভ করা আমার জন্য বড্ড কষ্ট করছিল আমরা যেন আশরাদুল্লাহ তালা বলেন প্রচন্ড শীতের রাতে আমরা কাঁপতাম শীতে আর বিষ্ণু ইসলাম থামতেন ও ইন্না জাবিনা হু লাইয়া তা ফসাদ আরাফান আমরা শীতে কাঁপতাম কম্বল জড়িয়ে রাখতাম আর বিষ্ণুবীর কপাল বেয়ে ঘাম ঝরতো সুবাহান এভাবে তিনি কষ্ট করে কোরআন রিসিভ করেছেন এটা একটা পদ্ধতি আরেকটা পদ্ধতি হচ্ছে মিসলা দা বিয়া নাহাল মৌমাছির ভন বন শব্দের মতো কোরআন নাজিল হতো যখন নাজিল হতো রাসুল ইসলামের মুখের সামনে চেহারার সামনে মৌমাছি ভন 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 বন করলে যেরকম সাউন্ড এরকম একটা সাউন্ড হতো একটা সাহাবারা কাছাকাছি যারা থাকতেন ওনারা উইটনেস করেছেন অনেকবার আজকের এই আলোচনাটা এটার সাথে প্রসঙ্গের আমি বলবো আপনাদের দুইটা পদ্ধতি গেল আর একটা পদ্ধতি হচ্ছে মিউ আর এখেজা পর্দার অন্তরাল থেকে সরাসরি আল্লাহ কথা বলতে রাজসুল আসলাম শুনতো এটা কেবল একবারই হয়েছে মেরাজের রাতে তারপর মাঝে মাঝে ইয়ল কফ ই হলুবি রসুল্লাহ আল্লাহ রসু সিসলামের অন্তকরণে আল্লাহ তালাহা ঢেলে দিতেন ওয়াহি আচ্ছা আবার কখনো কখনো জিব্রাইল আলেহিস সালাম ওনার মূল আকৃতিতে ওকে নিয়ে আসতেন ওনার যে বিসোরাতে আসলিয়া জিবরসাল্লাম এর মূল সুরাত এই সূরাতে এই সুরাতে রাসত ইসলাম জিবরুহিসাল্কে জীবনে দুইবার দেখেছিলেন একবার ওই যে হেরা গুহার ওখানে দেখেছিলেন আর একবার সেই সিদ্ধরাতুল মুনতাহ মেরাজার রাতে দেখেছিলেন ছয়শো পাখা মেলে বিশাল আকৃতি নিয়ে পুরো বিস্তৃত করে জিবরুহিসাল্লাম নেমে আসতে দুইবার এভাবে রাস আসলাম দেখেছিলেন এভাবে কোরআন নাজিলত আবার কখনো কখনো রাসূস ইসলাম এই যে হিউমেন শেপে মানুষের আকৃতিতে আসতেন দেখতে মানুষের মতো লাগতো মানুষের আকৃতিতে জিবাহ ইসলাম এসে কোরআন পৌঁছে দিয়ে যেতেন বিষ্ণু বলতেন এই প্রসেসে অভি রিসিভ করা আমার জন্য সবচেয়ে সহজ ছিল এটা তো খুব স্বাভাবিক ন্যাচারাল যে মানুষ এসে আমার সাথে কথা বললে মানুষ মানুষের সাথে কথা বলবে এটা তো খুব ফ্লেক্সিবল হবে কমফোর্টেবল হবে বাকি পদ্ধতিগুলো রাসুল সাহা জন্য কঠিন ছিল এবং এই সুরাতে যখন জিবাহ আসতেন তখন দেহাইয়াতুল ক্যালবি আল আনসারি নামে এক সাহাবির সুরাতে আসতেন ওনার তওবাটা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছিল জাহিলি যুগে অনেক কন্যা সন্তানকে তিনি জীবিত প্রচিত করেছিলেন পরে একবার এমন রিপেন্টেন্ট হলেন অনুতপ্ত হলেন অনুশোচনায় পড়ে আল্লাহর কাছে এমন কান্না করলেন আর অনুশোচনার চোখের পানি আল্লাহ বড্ড পছন্দ করে অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি তার চোখ বে নাক জমিনে ড্রপ করার আগে আল্লাহ বান্দাকে মাফ করে দেয় তো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিলেন মানুষের সূরাতে আসলে ওনার সুরাতে এসে তিনি কোরআন দিয়ে যেতেন বিষয় ইসলামকে তো মুসনাদে আহমদ ইবনে হাম্বাল একটা হাদিস এসছে উমরে ফারুক রাদি আল্লাহ তালু এই হাদিসটা বর্ণনা করেন তিনি বলেন যে আমরা একবার বিষ্ণু সাহা ইসলামের পাশে বসা হঠাৎ সামিয়ানা দাবিয়া সৌতি নাহাল মৌমাছির ভন বন ভন শব্দ শুনতে পেলাম কিন্তু তাকিয়ে দেখি কোনো মৌমাছি নাই। তখন বুঝলাম যে রাসুল সাহা ইসলাম ওহি রিসিভ করছেন কি রিসিভ করছেন ও রিসিভ করছেন ঠিকই রাসুল সাহা ইসলাম কেবলামুখী হলেন ফেস্তাকবাল কেবলা অনেকক্ষণ তিনি চুপ করে গম্ভীর হয়ে বসে থাকলেন ওহি রিসিভ করলেন এরপর সাহাবাদের দিকে তাকিয়ে উনি হেসে দিলেন হেসে বললেন এই মাত্র সুরাতুল প্রথম দশটা আয়াত আমার উপর নাজিল হয়েছে এবং এই দশটা আয়াতে মোমিনদের সাতটা বিশেষ বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে মান আকামা হন দাখালাল জান্না যেই সাতটা বৈশিষ্ট্য নিজের মধ্যে ধারণ করবে সে আল্লাহ জান্নাতের ওয়ারিস হয়ে যাবে